প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার প্রশাসন আপোষহীনভাবে কাজ করে গেছে। ভিয়েতনামের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনই এর প্রমাণ বলে দাবি করে বাইডেন বলেন, যুদ্ধ ছাড়াও যে সমাধান সম্ভব তারই জ্বলন্ত প্রমাণ ভিয়েতনামের সঙ্গে আমেরিকার বন্ধুত্ব। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে প্রেসিডেন্ট হিসেবে শেষ ভাষণে ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধের আহ্বান জানানোর পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রতি সমর্থনও পুনর্ব্যক্ত করেন প্রেসিডেন্ট বাইডেন। সুদানে গৃহযুদ্ধ অবসানের আহ্বানও জানিয়েছেন তিনি।
প্রেসিডেন্ট হিসেবে শেষবারের মতো জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। ৭৯তম অধিবেশনে দেয়া ভাষণে নিজ দেশ ও বিশ্বের চলমান নানা ঘটনা প্রবাহ তুলে ধরেন তিনি। বলেন, শুরু থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠার অনন্য উদাহরণ হিসেবে ভিয়েতনামের সাথে যুদ্ধ বন্ধ করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পেরেছে আমেরিকা। ৭ অক্টোবর থেকে চলমান ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধে নানা উদ্যোগের কথা জানিয়ে সব পক্ষকে এগিয়ে আসার আহ্বান জানান বাইডেন। তবে শুরু থেকেই নিজেদের অবস্থানের কথা জানিয়ে প্রেসিডেন্ট বাইডেন বলছেন, বিশ্ব শান্তির স্বার্থেই রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে আমেরিকার সহায়তা অব্যাহত রেখেছে। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করতে গিয়ে অনেক বিরোধিতার কথা উল্লেখ করে বাইডেন দাবি করেন, তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। সন্ত্রাসবাদ ও সহিংসতার বিরুদ্ধে লড়াই করে বিশ্ব শান্তির পক্ষে নিজের জোর অবস্থান তুলে ধরে প্রেসিডেন্ট বাইডেন বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমেরিকা ঐতিহাসিকভাবেই সফল। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে এসেও বিশ্বের বিভিন্ন সংকটের মুখোমুখি হতে হয়েছে জানিয়ে তিনি বলেন, চলমান সংকটেও বিশ্ব মানবতার পক্ষে এবং শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে তার প্রশাসন। বুধবার বিশ্ব নেতাদের সম্মানে new york এ নৈশভোজের আয়োজন করেছেন প্রেসিডেন্ট বাইডেন। আমেরিকার অর্থনীতি, রাজনীতি ও গণতন্ত্র সবকিছুই ছিল জো বাইডেনের বক্তব্যে। ৭৯তম জাতিসংঘের সাধারণ অধিবেশনে নিজের শেষ বক্তব্যে প্রেসিডেন্ট জো বাইডেন পুরো বিশ্বের মানুষের কথা বলেন, নিজ দেশের জনগণকে দেন সবচেয়ে বেশি গুরুত্ব। সেই সাথে বিশ্বব্যাপী যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠার কথাই বলছেন president Joe Biden. Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।